এবার যান, আজকে কইলাম তোমার জীবনের শেষ রাত।
মানে কি? মানে আমার জীবনের শেষ রাত মানে কি আমি কি মারা যাবো?
মারা যাইবা না, আত্মসমর্পণ করবা মারজান। একদিন তুমি এলহা এলহা থাকতা, কালকার পরের দিয়ে তুমি আর এলহা এলহা থাকতে পারবা না। ঘুমের তো উঠবা, আসুককা দেখবা, হ্যাঁ কেডা সাইডে হইয়া রইছে, কেডা দেখবা হাবু হইয়া রইছে। <laughs> কি বুঝলা?
যা।
নিয়েই কটিয়ে লাভ নাই। কালকে কোনে আল্লাহ যদি চায় জীবনের শেষ দিন পর্যন্ত তোমার লগে থাকমু, আল্লাহ আল্লাহ তুমি আর থাকতে পারবা না মারজান।
দেখো হাবু, এই দিনটার জন্যই আমরা কতদিন ধরে ওয়েট করতাম না, কত বছর ধরে আমরা এই একটা দিনের স্বপ্ন দেখেছি, আর দেখো সেই সময় তো চলে এসেছে।
হয় মারজান, আর মাত্র কয়টা ঘন্টা, এরপর তুমি আমার, আমি তোমার, কেউ আর ফিরতে পারবে না ইনশাল্লাহ। এবার জানি আজকে যখন তুমি নাচ করতেছিল না, ওরে সোমান আল্লাহ, এত সুন্দর কা, এত সুন্দর কা, আমার তো চোখ মারিয়েছে একালে। <laughs>
আর তোমাকে?
এ মোরে কি, মোরে কি, মুই যাইতে চাইছিলাম, হ্যাঁ ব্যাগটা ইয়ে আমার জোর জবরদস্তি শুরু করছে যে আলমাস ঘটক ভাই সাগর গিয়া ব্যাপারকে। যদিও মুই মুখ দিয়ে কইছি যামু না যামু না, কিন্তু মোর মন কইছে জামু জামু, যাই দেখ মোর মারজান কেমন ডুলে হাত যে দেখকে তো তপ দালে গেছে। ও কি চার ফির মনে মনে সোমান আল্লাহ পড়ছি। <laughs> জানো, এক কথা তোমাকে কখনোই বলা হয় নাই, কিন্তু খুব বলতে মন চাইতে আছে।
আমিও শুনতে চাই সেই কথাটা। কি?
ওই যে গিয়া মগো জাতীয় সঙ্গীত আছে না, জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন মনে করো তোমাকে মুই বলতে আসি।
আচ্ছা, মানে আহ জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনটা কি বলতো? আমার না মনে পড়ছে না, কি লাইনটা?
আ বুঝলিয়ে গেছো কা? জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এরপরে যেই দিয়া সেইটাই তোমাকে আমি বলতে আসি।
তো পরের লাইনটা কি আমি তো মনে করতে পারছি না, বলো।
বুঝতে পারতে আছো না? মানে আমি তোমাকে ই করি।
আমি তোমাকে ই কি
এই আর করতে পারবো না, ই লাগে আমার দ্বারে। তুমি বলতে আছো না আমি তোমাকে ওই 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 ইয়ে করি, ই করি।
ভালোবাসো আমাকে?
হয় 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 হয়, ভালোবাসি মারজান, অনেক ভালোবাসি। I love you Marjan, আমি কইতে পারি নাই I love you.
I love you too Habu.
ওই জানি মারজান, তোমার অনেক আক্ষেপ রইয়া গেছে, হেই না?
কিসের আক্ষেপ?
না এই যে আজকে যদি তুমি তোমার বাপের কথা শুনিয়া ঢাকা শহরে একটা বড় ব্যবসায়ীর ছেলের বিয়ে করতা, তাইলে অনুষ্ঠানটা কত বড় হইতে তোমার। হ্যাঁ, বিশাল কমিউনিটি সেন্টার ঢাকা শহরে আরো হইতে, হাজার হাজার মানুষ আইতে, বড় বড় সেলিব্রিটিরা আইতে, ব্যবসায়ীরা আইতে, খেলোয়াড়রা আইতে, মন্ত্রী মিনিস্টার আইতে, সবাই কত আনন্দ ফুর্তি করতে, হয়তো অনেক গণমাধ্যম সেইটা লইয়া আবার কি সংবাদ প্রচার করতে। কিছুই তো হইল না মারজান, তোমার আক্ষেপ আছে না?
শোনো হাবু, আমাদের আত্মীয় স্বজনদের অনেকের বিয়েতে এসব জাঁকজমকপূর্ণ রিসেপশন আমি দেখেছি, কিন্তু তার চাইতে অনেক অনেক বেশি এনজয় করেছি আমি আজকের আমার এই অনুষ্ঠান। তুমি তো বুঝবে না যে এই শহরের সব ধরনের জমকালো অনুষ্ঠান পুরোটাই কৃত্রিম। কে কত চাকচিক্য নিয়ে মেকওভার করে সেজে গুজে গয়না পরে সামনে আসতে পারবে, সেটাই তাদের একমাত্র মূল লক্ষ্য। সেখানে কোনো আন্তরিকতা নেই, প্রাণের স্পন্দন নেই। আর দেখো, আমাদের এই আজকের অনুষ্ঠানে কোনো কৃত্রিমতা ছিল না। এত সাধারণ মানুষগুলো আনন্দ করেছে, কারোর চেহারায় কোনো কৃত্রিম মেকআপ ছিল না, কারোর মধ্যে কোনো চাকচিক্য প্রদর্শনীর প্রতিযোগিতা ছিল না। এই যে এই যে এই ন্যাচারালিটি, এটা আমাকে অনেক টানে জানো। নিকি দেখতে দেখতে বেড়ে উঠেছি তো, তাই ন্যাচারালের প্রতি আমার সবচেয়ে বেশি আকর্ষণ। এই যে আমাকে ঘিরে এতগুলি মানুষ এত ভালোবাসা দিয়েছে, যাদের সাথে আমার আজন্মের কোনো বন্ধন ছিল না, না ছিল কোনো রক্তের বন্ধন, যাদেরকে আমি জীবনে কোনোদিন দেখিনি, যাদের কথা আমি শুনিনি, তারাই আমাকে ঘিরে যে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছে, এটাই আমার জীবনের সবচেয়ে পরম প্রাপ্তি হাবু। অতিরিক্ত ভাগ্যবতী না হলে শহরে জন্ম নেওয়া কোনো মেয়ের জীবনে এতটা আনন্দ কখনো আসতে পারে না।
হয় মারজান, এই যে জাস্ট এই কারণে, এই কারণে লন্ডন, অস্ট্রেলিয়া কেউ মোরে আটকাইয়া রাখতে পারে নাই। কেউ না জানো, তুমি তো জানো কত অফার মোর দ্বারে ছেলে, সব হালাইয়া থুয়ে ছুটতে আইছি। এই সহজ সরল মানুষগুলির যদি ভাগ্য পরিবর্তনে কিছুটা হইলেও ভূমিকা রাখতে পারি, এবং এগুলি গিয়ে একটু করলে ওরা কদ্দূর করতে পারে, প্রমাণ পাইছো না আজকে? হুম, মনে হইছে সবাই তোমার ভাই বোন নিকট আত্মীয়, তোমার লিগে যেইভাবে সবাই মজমা জমাইছে আমি দেখছি, আর আল্লাহর কাছে আল্লাহ এও সম্ভব। মনে হইছে এত মানুষের মধ্যে মোর মারজান হইল যাইয়া মধ্যমণি, সবাই তোমার নিকট আত্মীয় ভাই বোন।
আমিও তাই ফিল করেছি যে আমি ওদের ভাই বোন, ওরা আমার আপন ভাই বোন। কখনোই আমার একা লাগেনি জানো। শোনো, বাবা আমার একমাত্র সন্তান হওয়ার কারণে আমার বেড়ে ওঠা একেবারে একটা একাকী জীবন। যখন আমার বন্ধুদের সাথে ভাই বোনদের মধ্যে খুনসুটির গল্প শুনতাম, দেখতাম, তখন নিজেকে অনেক দুর্ভাগা মনে হতো। তোমাদের এখানে আসার পর আমার সে দুঃখবোধ একদম চলে গেছে।
এই জীবনে আর কি চাই বলো? এক জীবনে আমার আর অনেক বেশি কিছু চাওয়ার নেই। আল্লাহ আল্লাহ করে আগামীকালের বিয়ের অনুষ্ঠানটা শেষ হয়ে গেলে তারপর এই ভাই বোনগুলোকে আমি সারা জীবন দেখে রাখবো। এদের সবার দায়িত্ব আমার। আর শোনো, ভবিষ্যতে যখন আমার এই ছোট ভাই বোনগুলোকে বিয়ে সাথে দিতে হবে অথবা ওদের কোনো কাজ করে দিতে হবে, এই দায়িত্বগুলো কিন্তু আমার আর তোমার উপরে। ওকে?
হায় হায়, গ্রাম হইতে তো ভাই বোন জোগাইছো, খুব ভালো কথা। এখন বাবাকে দায়িত্ব পালন করো, সেইটাও মোর কোনো সমস্যা নাই, কিন্তু স্বামীর প্রতি যেন দায়িত্ব অবহেলা না হয় এইটা খেয়াল রাখতে হইবে।
ঠিক আছে, আমি সেটা অবশ্যই খেয়াল রাখবো। এই গ্রামে যারা আছে আমার ভাই বোন সবার দায়িত্ব আমি পালন করব, কিন্তু আমার দায়িত্ব যেন কার পালন করার কথা?
এইসব চলবে না। মোর কান্দে বেবাক সরাইয়া দিয়া আপনি সাজু দিয়ে গসবে না, হইবে না। শোনো মারজান, তোমাকে বলিয়া দেই, সবাই আগে তোমার মুখে চোখে চোখে রাখতে হবে। হ্যাঁ কা, কারণ তুমি যদি আমার উপর চোখটা ঘুরাইয়া লাও, অন্য মান্যের চোখ পড়বে। মুই হাবু তোমার কাছে সারা জীবন বাবুই থাকতে চাই।
সারা জীবন তাহলে আমার কাছে বাবু হয়ে থেকো। হ্যাঁ, হঠাৎ করে আবার বড় হয়ে যেও।
মারজান, তোমার দ্বারেই তো থাকতে চাই, তোমার ছাড়া যাওয়ার তো মোর কোনো জায়গাও নাই। আয় এ মারজান, কোনোদিন মোরে ছাড়িয়ে যাবা না তো?
তুমি কি বুঝতে পারো না হাবু, তুমি আমার অক্সিজেন, আমার বেঁচে থাকার জন্য তোমাকে প্রয়োজন। তুমি ছাড়া আমি বাঁচবো না।
এই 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 তুমি কি কো মারজান, এই খবরদার, কান্দা দিমু কলম, কান্দা দিমু কলম, মোর কান্দ নাই মারজান, মোর কিরবিন জানি কান্দ নাইতে আছে আজ গো।
আগামীকাল থেকে তো তোমাকে সারা জীবনে আমার জন্য কাঁদতে হবে। আজীবন তোমাকে কাঁদানোর লাইসেন্স আমি পেয়ে যাব, মেয়াদহীন লাইসেন্স, আমৃত্যু লাইসেন্স। অতএব চোখের পানি এখন ফেলতে পারবে না, ভবিষ্যতের জন্য জমা রাখো তোমার এই চোখের পানি।
তুমিও কান্দ না মারজান। কাল গো আল্লাহ আল্লাহ করে বিয়েটা হইয়ে যাও। কাল গো রাইতে দুইজন এক লগে কান, তোমার কোনো বাধা কোনো ভেকাল আমি মানবো না, অনেক কানমু। তোমার পাওয়ার কান্দা, মোর বাপ মার আশা পূরণের কান্দা, এই নিরীহ গ্রামবাসী গো চাওয়া পাওয়া পূরণের কান্দা। তুমি কিন্তু আমার বাধা দিতে পারবা না। শান্তির কান্দা মারজান, আনন্দের কান্দা, একলগে কানমু, তুমি মোর বাধা দিও না মারজান।
দুলাভাই, বিয়ে কিন্তু এখনো হয় নাই দুলাভাই।
ওরে সোহান আল্লাহ, ওরে সোহান আল্লাহ।